একটা বীজতলা রেডি করেছি। দেখেন, এইভাবে বীজতলা রেডি করলে আপনার ছাদ নষ্ট হবে না, ছাদ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন তলে সম্পূর্ণ ফাঁকা, 2 ইট দিয়েছি, অবশ্যই 1 ইট দিলেই হতো, তারপর আমি 2 ইট দিয়ে দিয়েছি। কারণ আগে যেভাবে বীজতলাটা তৈরি করেছিলাম সেটা আমি আপনাদের দেখাইছি কিনা জানি না, ওটা সরাসরি ছাদের সঙ্গে লাগানো ছিল, মানে মাটিটা সরাসরি ছাদেই ছিল, শুধু সাইড দিয়ে ইট দেওয়া ছিল। তো ওটাতে হতো কি, এই মাটির যে রসটা, আমরা যে পানিটা দিতাম, এই রসটা কিন্তু ছাদে লাগতো এবং এই অবস্থায় দীর্ঘদিন থাকলে ছাদে কিন্তু মানে যে ড্যাম হওয়া বা ছত্রাক জন্মানো এরকম ধরনের কিন্তু সমস্যা হতো। এই জন্য আমরা এখানে করেছি কি, প্রথম ইট দিছি, ইটের পরে টিন দিয়ে দিছি। দেখেন এটা কিন্তু টিন, ওই যে এটা টিন দিয়ে দিছি। টিন দেওয়ার পরে আর কিছু দেই না, জাস্ট এখানে এটা আমরা ফ্লোর ম্যাট যে ছিল সেই ফ্লোর ম্যাট বা আপনি পলিথিনও দিতে পারেন, একটু মোটা পলিথিন দিলে ভালো হয় আর কি। তো আমি ফ্লোর ম্যাট এটা দিয়ে পরে আবার এই যে সাইড দিয়ে ইট দিয়ে দিয়েছি, দেখতে তো পাচ্ছেন। অলরেডি কিন্তু এখানে বীজ দিয়ে দিয়েছি। দেখেন এই যে চারা দেখতে পারবেন, এই দেখেন চারা দেখা যাচ্ছে, যেগুলো আর কি এই উপরে ভাসে রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। তো আমি এই আমার বাম সাইডটা যেটা দেখতে পাচ্ছেন, এই বাম সাইডটাতে আমি দিয়েছি হচ্ছে লতা জাতীয় যে গাছগুলো হবে আর কি, মানে আমরা চালের উপরে বা অন্য কোথাও এটা তুলে দিব সেইগুলো, যেমন শসা, বরবটি এইগুলো দিয়েছি। আর এই বাকি সাইডটাতে আমি দিয়েছি শাক। শাক তো মনে করেন যে এক মাসের ভিতরে তুলে খাওয়া যাবে এরকম আর কি। এটার জন্য বীজের এই জায়গাটা রেডি করছি এটার জন্য মূলত যে শাক থাকবে সবসময়ের জন্য, ধনে পাতা জাতীয় বা লাল শাক জাতীয় এরকম ধরনের শাক সবসময়ের জন্য থাকবে আর কি। আর সাইডে অল্প একটু জায়গা রাখছি বীজ থেকে চারা গজায় নেওয়ার জন্য। তো বীজতলাটা আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন আপনারা বীজতলা করলে অবশ্যই এরকমভাবেই করবেন, তা না হলে কিন্তু দেখা যাচ্ছে যে 20 টাকার শাক এখান থেকে উৎপাদন করতে গিয়ে আপনার ছাদে বড় ধরনের সমস্যা হয়ে যাবে কিন্তু। কারণ এই বীজতলাটা তো আপনি একদিনে ভেঙে ফেলবেন না, এই বীজতলাটা তো থাকবে বছরের পর বছর। এই জন্য অবশ্যই এরকমভাবে, অথবা এর থেকে আপনাদের কাছে ভালো কোনো বুদ্ধি থাকলে, ভালো কোনো জিনিসপত্র থাকলে সেভাবে করতে পারেন। তবে অবশ্যই ছাদ থেকে ফাঁকা রাখবেন, ছাদের সঙ্গে সরাসরি লাগিয়ে দিবেন না, নিচ দিয়ে যাতে আলো বাতাস প্রবাহিত হয়, তাহলে জায়গাটা স্যাঁতসেঁতে বা ভিজা থাকবে না, ছাদেও কোনো সমস্যা হবে না।